আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা জানিয়ে আমরা আজকের ভিডিও শুরু করছি। আমরা অলরেডি আরবি উনত্রিশটি হরফ শিখেছি এবং উনত্রিশটি হরফের ভিতরে নুক্তাবিহীন হরফ এবং নুক্তাযুক্ত হরফগুলো শিখেছি। চলুন আজকে আমরা এলোমেলো বর্ণগুলো সঠিকভাবে বলার চেষ্টা করি। আপনারা আমার সাথে প্র্যাকটিস করুন, বিশুদ্ধ করে হরফগুলো বলার চেষ্টা করুন। চলুন আমরা দেরি না করে এখনই শুরু করি। বলুন আমার সাথে, লাম, ত, নুন, র, শিন, শিন, সাদ, আইন, ফা, ইয়া, আলিফ, খ, সিন, ضاد, জ, হা, মিম, মিম, জাল, জাল, জা, বা, বা, জিম, সা, কাফ, কাফ, দাল, হা, গাইন, কফ, তা, ওয়াও, ওয়াও, হামজা, ইয়া। আলহামদুলিল্লাহ, আমরা আজকের ভিডিওতে এলোমেলো হরফগুলো সঠিকভাবে বলার চেষ্টা করেছি, আপনারা শিখবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওতে আমরা এলোমেলো হরফগুলো সঠিক করে বলেছি। তাহলে আমরা আরবি উনত্রিশটি হরফ শেষ করলাম, নুক্তাবিহীন এবং নুক্তাযুক্ত হরফ শেষ করলাম এবং এলোমেলো হরফগুলো শেষ করলাম। আমরা পরবর্তী লেসনে আমরা শুরু করব যুক্ত বর্ণগুলো। এতক্ষণ আমরা মুক্ত বর্ণ বা বিচ্ছিন্ন হরফগুলো বলার চেষ্টা করেছি। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা যুক্ত বর্ণ শুরু করব এবং ধাপে ধাপে আমরা খুব সহজেই কোরআন শিখব। সকলের প্রতি শুভকামনা রেখে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।